রেমিটেন্সের নামে দেশে সাতশো ত্রিশ কোটি টাকা আনা আলোচিত ব্যক্তি হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique. পরামর্শক ফি দেখিয়ে ওই অর্থ দেশে এনেছিলেন তিনি। নিয়ম অনুযায়ী কোনো বাংলাদেশি বিদেশে পরামর্শক হিসেবে যে আয় করবে তার উপর পনেরো শতাংশ হারে আয়কর দিতে হয়, কিন্তু ক্ষমতার প্রভাব দেখিয়ে আয়কর ছাড়াই সে অর্থ ছাড় করিয়ে নেন Tarique Ahmed Siddique. তৃতীয় এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে ওই অর্থ দেশে এনে পরবর্তী সময়ে তা তারিক সিদ্দিকীর ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এখনও অ্যাকাউন্টে দুইশো সত্তর কোটি টাকা জমা রয়েছে। এনবিআর এর একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, ক্ষমতায় থাকতে এশিয়ার একটি বৃহৎ অস্ত্র রপ্তানিকারক দেশের সঙ্গে Sheikh Hasina র সরকার অস্ত্র আমদানির চুক্তি করে। অস্ত্র আমদানির কমিশন হিসেবেই Tarique Ahmed Siddique ওই অর্থের ভাগ পেয়েছিলেন। তারিক সিদ্দিক ছাড়া আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এবং সরকারের ঘনিষ্ঠ আর কিছু ব্যক্তি কমিশনের ভাগ পেয়ে থাকতে পারেন বলে তাদের অনুমান। তারা বলছেন, কোনো বাংলাদেশি বা বাংলাদেশের কোনো একক প্রতিষ্ঠানের পরামর্শক হিসেবে এত বিপুল পরিমাণ অর্থ উপার্জনের বিষয়টি খুবই সন্দেহজনক। যে দেশ থেকে ওই অর্থ এসেছিল সে দেশটি বরং বিভিন্ন দেশে পরামর্শ দিয়ে থাকে। বাংলাদেশেও তারা বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে। পরামর্শ ফি নামে রেমিটেন্স হিসেবে আনা হলেও মূলত কমিশন বাণিজ্য হিসেবে সে অর্থ আনা হয়েছিল। এনবিআর এর কর্মকর্তারা জানান, পরামর্শক ফি হিসেবে ওই অর্থ দেশে আনা হলেও এর সপক্ষে যেসব দলিলাদি এনবিআর এ জমা দেওয়া হয়েছিল সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় সন্দেহ তৈরি হয়। ফলে ওই অর্থের বৈধ উৎস নিয়ে আপত্তি জানান এনবিআর এর সংশ্লিষ্ট কর কর্মকর্তারা। পরে প্রশাসনিক চাপ তৈরি করে ওই কর্মকর্তাকে সেখান থেকে বদলি করে দেওয়া হয়। পরে কোনো ধরনের আয়কর ছাড়াই ওই অর্থ দেশে আনার প্রক্রিয়া সম্পন্ন হয়। এনবিআর সংশ্লিষ্টরা জানান, জৈনিক ফারুক আহমেদ অ্যাকাউন্টে ওই অর্থ জমা হয়, তবে ওই ব্যাংকের নাম ও শাখার নাম জানা যায়নি। ওই অর্থ কয়েকটি ধাপে আনা হয়। বিদেশ থেকে আনা সে অর্থ পরে Tarique Ahmed সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। দুই হাজার বিশ কিংবা দুই হাজার একুশ সালে ঘটে যাওয়া ওই ঘটনা গত সোমবার প্রকাশ্যে এনেছে N B R chairman Abdur Rahman Khan. Economic Reports Forum E R F ও বিসিএস কর ক্যাডারদের সঙ্গে মতবিনিময় সভায় এনবিআর চেয়ারম্যান বলেন, প্রবাসীদের রেমিটেন্স করমুক্ত সুবিধার সুযোগ নিয়ে এক ব্যক্তি সাতশো ত্রিশ কোটি টাকা দেশে এনেছিলেন। তিনি বলেন, শুনলে আশ্চর্য হবেন, এমন ট্যাক্স পেয়ার পাওয়া গেল যিনি সাতশো ত্রিশ কোটি টাকা নিয়ে আসলেন। তিনি বলেন, এটা তার ওয়েজ আনসার এবং এটা ট্যাক্স ফি।
অথচ আমরা আইন করলাম যে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা কঠোর পরিশ্রম করে বিদেশ থেকে টাকা উপার্জন করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসে, তাদের ক্ষেত্রে আমরা বললাম তাদের এই আয়টা ট্যাক্স ফ্রি হবে বাংলাদেশে। রেমিটেন্স নামে ওই ব্যক্তির এত বিপুল অর্থ আনার ক্ষেত্রে নিয়মের ব্যাহত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তবে তিনি ওই ব্যক্তির নাম উল্লেখ করেননি। ওই ব্যক্তির নাম জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, নাম না বলাই ভালো। সেই ব্যক্তির নাম বহুল বিতর্কিত মেজর অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique. তবে এনবিআর সূত্র জানায় ওই অর্থের পরিমাণ সাতশো একুশ কোটি টাকা। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে Sheikh Hasina ভারতে পালিয়ে যান। তার কয়েকদিন পর তারিক সিদ্দিকীও ভারতে পালিয়ে গেছেন বলে ধারণা করা হয়। পিলখানায় বিডি তা শাপলা চত্বরে রাতের আধারে হেফাজতের নেতাকর্মীদের ওপর বর্বরোচিত হামলা। ছাত্র জনতার আন্দোলনের সময় শত শত ছাত্র তার অন্যতম কারিগর হিসেবে তারেক সিদ্দিকের নাম নানাভাবে উঠে এসেছে। আয়নাঘরে মূল পরিকল্পনাকারী হিসেবেও তাকে বিবেচনা করা হয়। এছাড়া সরকারি বিভিন্ন সংস্থার কমিশন বাণিজ্যের মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তারিক সিদ্দিকী ও তার স্ত্রী শাহনাজ সিদ্দিকীর বিরুদ্ধে। তারেক সিদ্দিকী Sheikh Hasina র ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিকের ছোট ভাই। বিরোধী দলীয় নেতা থাকলেও হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা প্রধান ছিলেন তিনি। দুই হাজার চোদ্দ সালে তিনি প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পান এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর পুনরায় তাকে এ পদে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে উপদেষ্টা পদে নিয়োগের অবসান হলেও সেই সময় তাকে মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন Sheikh Hasina. বর্তমানে তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের মামলা চলমান রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে খালেদা জিয়া নিরাপত্তা বাহিনীর প্রধান কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তহিদুল ইসলাম চৌধুরীকে তুলে নিয়ে গুম করার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। মাহবুবুর রহমান ইমন, Amar Desh.